আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় শিক্ষক প্রত্যাশী ভাই বোনেরা, আজকে সম্পূর্ণ নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা জানবো সম্প্রদান কারক। সম্প্রদান কারক খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, ভালো করে দেখার চেষ্টা করেন। সম্প্রদান কারক আজকের ক্লাসে যদি আপনি দেখেন সারা জীবন আপনার মনে থাকবে। সম্প্রদান কারকে আপনার কোনোদিন ভুল হবে না। দেখেন, এই সম্প্রদান মানে আমরা আগে জানার চেষ্টা করবো। এই সম্প্রদানের ভিতরে একটা দান কথা আছে, খেয়াল করে দেখেন। আমি গোল দিয়ে কিন্তু আহ পূরণ করলাম, হ্যাঁ, এই যে চিহ্ন দিলাম সম্প্রদান। এই সম্প্রদানের ভিতরে দান নামক একটা কি কথা আছে। তো সম্প্রদান মানে দান করা। যে জিনিসটা দান করা হয়, যে জিনিসটা নিঃস্বার্থে আল্লাহর হস্তে কাউকে দিয়ে দেওয়া হয়, যেটা আর নেওয়ার কোনো আশঙ্কা থাকে না বা নেওয়ার কোনো চিন্তা ভাবনা থাকে না, একেবারেই দিয়ে দিলে সেটা কি বলা হয় সম্প্রদান কারক। যেমন দেখেন, আমরা ভিক্ষুককে ভিক্ষা দিই, তো ভিক্ষুককে ভিক্ষা দিলে কি সেই ভিক্ষাটা আমরা কখনো নিই? কখনোই নিই না। তো যেটা দিয়ে দিই, হ্যাঁ, একেবারেই দিয়ে দিই, সেটাকে বলা হয় সম্প্রদান। এখানে আর একটা টেকনিক মনে রাখবেন, যদি কোনো বাক্যে দান কথাটা থাকে, দান থাকলে ওইটা চোখ বন্ধ করে বলে দিবেন সম্প্রদান। এখন যদি দান না থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন, সেটা নিয়েও আলোচনা করব ইনশাল্লাহ। তবে আজকে আমরা এই সম্প্রদানের একটা সংজ্ঞা খুব সহজ ভাষায় লেখা হয়েছে, সহজভাবে, সেটা আমরা বোঝার চেষ্টা করব। দেখেন, সম্প্রদান কারকের সংজ্ঞাটা, দানকৃত জিনিস যে ব্যক্তি নিবে, দানকৃত জিনিস যে ব্যক্তি নিবে। এন দেখেন, আমি একটা জিনিস দান করলাম, ধরেন আমি মনাকে একটা কোরআন দান করলাম, গিফট করলাম, উপহার দিলাম। তো এখন দেখেন, আমি কিন্তু মনাকে কোরআনটা দিয়েই দিলাম, আমি কিন্তু কখনো তার কাছ থেকে ওই কোরআনটা আর নেব না, তাকে নিঃস্বার্থে একেবারে আল্লাহর হস্তে দিয়েই দিচ্ছি। তো এই যে আমি তাকে দিলাম, এখানে বলা হয়েছে দানকৃত জিনিস যে ব্যক্তি নিবে, যে ব্যক্তি নিবে, তাহলে এখানে কিন্তু মনা কোরআনটা নিচ্ছে। কে নিচ্ছে? মনা। তাহলে মনাটাই হবে, সে হবে সম্প্রদান, হ্যাঁ, সে হবে সম্প্রদান কারক। মানে আমি যে মনাকে কোরআন দিলাম আর মনা কোরআনটা নিল, ওই মনাই হবে সম্প্রদান। এখানে তাই বুঝে হয়েছে, দানকৃত জিনিস যে ব্যক্তি নিবে সে হবে সম্প্রদান। আপনি আপনার আহ স্ত্রীকে একটা বোরকা দিলেন, তো বোরকাটা তো আপনি কখনো নিবেন না, নিবেন কি? মানে যাই আপনি দেন, দিচ্ছেন, নিঃস্বার্থে দিয়ে দিচ্ছেন, যাকেই দেন, তো যে নিবে সে হবে সম্প্রদান। আর যে জিনিসটা দেওয়া হবে সেটি হবে কর্ম। অর্থাৎ আপনি যে বোরকাটা দিলেন সে বোরকাটা হবে কর্ম। আমি যে মনাকে কোরআন দিয়েছি, মনা হচ্ছে সম্প্রদান, আর কোরআনটা হচ্ছে কর্ম। এই দুইটা কথা আপনাকে মনে রাখতে হবে। তাতে বাক্যে দান থাক।